আমরা চলে এসেছি এখন একটা পাতা শিম খেতে। এবছর পাতা শিমের প্রচুর ফলন হয়েছে, কিন্তু এবছর সেই মতন দাম পাওয়া যাচ্ছে না। আর ওদের 4 টাকা, 5 টাকা, 6 টাকা এইরকম দামে সিমটা বিক্রি হচ্ছে। এই যেগুলো সিমের ফুল, আর এই যে সিমের ফুল থেকে সুন্দর সিমের জালি বসেছে। এই যে সিম ক্ষেত, যতদূর চোখ যায় শুধু সবজি। এই যে দারুণ সিমের ফলন হয়েছে। এই সিম দিয়ে শীতকালে দারুণ দারুণ সব সবজি রান্না করা যায়। এই যে দেখো, প্রত্যেক গিটে গিটে দারুণ সিম হয়েছে। দেখো প্রচুর পরিমাণে সিম ধরে আছে। এই সিম ক্ষেতের পাশেই এটা হচ্ছে মটরশুঁটি ক্ষেত। ও, এই সিমগুলো বাজারজাত করার সময় হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই এগুলো বাজারজাত করা হবে। এখানটা দেখো কি পরিমাণে সিম হয়েছে। এই যে দেখো কত সিম, দেখেছো? এইখানটা দেখো কত সিম হয়ে আছে, থোকায় থোকায় শুধু সিম। ওয়াও, এইখানটাও প্রচুর পরিমাণে সিম হয়ে আছে। সবজি জমিতে আসলে দারুণ লাগে।